বন্ধুগণ, হাল ছাড়বেন না। আপনি ভাবার চেয়ে অনেক বেশি শক্তিশালী। জীবনে চলার পথে অনেক সময় মনে হয় যে সব কিছু থেমে আছে, স্বপ্নগুলো ফিকে হয়ে যাচ্ছে, পরিশ্রমের ফল মিলছে না, চারিদিকে কেবল ব্যর্থতা আর হতাশা। তখনই মনে প্রশ্ন জাগে, আমি কি পারবো? এই প্রশ্নটা কিন্তু আপনার ভেতরের শক্তির প্রথম চিহ্ন। কারণ যারা চেষ্টা করে না তারা কখনো এমন প্রশ্ন করে না বা বলে না। আপনি যখন কষ্ট পাচ্ছেন বা ব্যর্থ হচ্ছেন বা ব্যবচ্ছেদে ভুগছেন, তার মানে আপনি চেষ্টা কিন্তু করছেন, অর্থাৎ আপনি আপনার লক্ষ্যে অবশ্যই পৌঁছাবেন। বিশ্বের সকল সফল মানুষই একসময় ব্যর্থতার চূড়ান্ত শিখরে ছিলেন। ধরুন থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েও আলো আবিষ্কার করেছেন। জেকে রাউলিংয়ের হ্যারি পটার বই 12টি প্রকাশনী ফিরিয়ে দিয়েছিল, কিন্তু আজ তারা ইতিহাসের অংশ। তাদের মধ্যে যে জিনিসটা ছিল তা হলো হাল না ছেড়ে এগিয়ে যাওয়ার মানসিকতা। আপনার সেই মানসিকতা গড়ে তুলতে হবে। প্রতিদিন প্রতি সকালে নিজেকে একটু একটু করে গড়ে তুলবেন, কারণ ভুল হতেই পারে, ব্যর্থতা আসতেই পারে, কিন্তু থেমে গেলে চলবে না। মনে রাখবেন, আপনি কেবল একটি গল্প নয়, আপনি একটা যুদ্ধ যা এখনও শেষ হয়নি। সে যুদ্ধ চলছে। চাপের মুখে পড়েই তো হীরার জন্ম হয়। আপনার ভেতরেও আছে সেই হীরার সম্ভাবনা, শুধু প্রয়োজন একটুখানি ধৈর্য, একটুখানি সাহস আর প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপ। প্লিজ হাল ছাড়বেন না, কারণ আপনি ভাবার চেয়ে অনেক বেশি শক্তিশালী।